পে স্কেল নিয়ে নতুন নতুন আপডেট চলতেছে প্রতিদিনই। পে স্কেল নিয়ে পর্দার আড়ালে যা যা ঘটছে আজকের ভিডিওতে আমরা সে বিষয়ে আলোচনা করব, যাতে করে আপনারা ক্লিয়ার একটি ধারণা পান যে আসলে পে স্কেল নিয়ে কি চলতেছে এবং কিরকম হতে পারে পে স্কেলের সর্বশেষ আপডেট। তো ভিউয়ার্স, আমরা যে নবম পে স্কেল নিয়ে কথা বলতেছি, তো আমরা তো বাহ্যিক যে বিষয়গুলো সেটা নিয়ে কথা বলতেছি, কিন্তু এর অভ্যন্তরীণ যে বিষয়াদি রয়েছে সেগুলো নিয়ে কিন্তু প্রতিনিয়তই নানান রকম বৈঠক বলেন, তারপর কথাবার্তা চলতেছে বিভিন্ন আমলাদের মধ্যে, প্রশাসনিক কর্মকর্তাদের মধ্যে। তো আজকে আমরা সেগুলোই দেখব। তো আশা করছি আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে একটি আপডেট জানাতে পারবো, ফাইনাল আপডেট, যে পে স্কেল আসলে মূলত নবম পে স্কেল কিভাবে তারা কার্যকর করবে। তো আজকের ভিডিওতে আমরা পে স্কেল নিয়ে পর্দার আড়ালে যা যা ঘটছে সেই সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিডি জব এন্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা নবম পে স্কেল নিয়ে আলোচনা করব, কি কি ঘটতেছে আসলে আমাদের অন্তঃচক্ষুর আড়ালে, তো আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে সবাইকে একটা রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। তো কথা না বলে চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। নবম পে স্কেল বাস্তবায়নের বিষয়টি নিয়ে সরকারি ব্যবস্থাপনা এখনো গোপন রাজনৈতিক ও প্রশাসনিক প্রস্তুতি চলছে। জানা গেছে, উচ্চ পদস্থ কর্মকর্তাদের মধ্যে বিস্তৃত বৈঠক এবং সংবিধিবদ্ধ আলোচনার মাধ্যমে নতুন পে স্কেলের কাঠামো চূড়ান্ত করার চেষ্টা চলছে। যদিও সরকারিভাবে এই বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে পে স্কেল বাস্তবায়নের সময়সূচি ও প্রভাব নিয়ে দপ্তরগুলোর মধ্যে তৎপরতা চোখে পড়ছে। সরকারি সূত্রে জানা গেছে, নবম পে স্কেলের আওতায় সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতনের বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন সুযোগ সুবিধা সমন্বয় এবং প্রশাসনিক পদোন্নতির নতুন নিয়ম প্রণয়নের পরিকল্পনা চলছে। বিশেষ করে টাইম স্কেল, সিলেকশন গ্রেড, ভাতা এবং অন্যান্য আর্থিক সুবিধা পুনর্গঠন নিয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠকগুলো অব্যাহত রয়েছে। তো ভিউয়ার্স, আমরা যে নবম পে স্কেল নিয়ে কথা বলতেছি, তো আমরা তো বাহ্যিক যে বিষয়গুলো সেটা নিয়ে কথা বলতেছি, কিন্তু এর অভ্যন্তরীণ যে বিষয়াদি রয়েছে সেগুলো নিয়ে কিন্তু প্রতিনিয়তই নানান রকম বৈঠক বলেন, তারপর কথাবার্তা চলতেছে বিভিন্ন আমলাদের মধ্যে, প্রশাসনিক কর্মকর্তাদের মধ্যে। তো আজকে আমরা সেগুলোই দেখব। একই সূত্র জানিয়েছে, পে স্কেলের খসড়া নীতিমালা চূড়ান্ত করার আগে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের থেকে মতামত সংগ্রহ করা হচ্ছে। এতে চাকরি স্থায়িত্ব, পদোন্নতি, স্বাস্থ্যসেবা সুবিধা এবং পেনশন প্রথার বিষয়গুলো বিবেচনা করা হচ্ছে। তবে কর্মকর্তাদের মধ্যে শঙ্কা রয়েছে, রাজনৈতিক প্রভাব বা অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে সংশোধিত পে স্কেল বাস্তবায়নে বিলম্ব হতে পারে। অন্যদিকে উচ্চ পদস্থ কর্মকর্তা এ বিষয়ে বলেছেন, সরকার দ্রুত কার্যকর ব্যবস্থা নিতে চাইলে ডিসেম্বরের শেষের মধ্যে পে স্কেলের প্রজ্ঞাপন জারি করা সম্ভব। এর ফলে আগামী বছরের শুরু থেকে সরকারি কর্মচারীরা নতুন বেতন কাঠামো অনুযায়ী সুবিধা পাবেন। জানা গেছে, বর্তমান সরকারের বিভিন্ন বিভাগের কর্মকর্তারা নবম পে স্কেলের বাস্তবায়নকে সরকারি কর্মচারীদের মনোবল বৃদ্ধি এবং দায়িত্বশীলতা নিশ্চিত করার একটি সুযোগ হিসেবে দেখছেন। তবে সরকারি সূত্রের মতে, পে স্কেলের বাস্তবায়নের ক্ষেত্রে অর্থনৈতিক পরিস্থিতি, বাজেট অনুমোদন এবং রাজনৈতিক সমন্বয় সবকিছুই বড় একটা চ্যালেঞ্জ। এদিকে অভ্যন্তরীণ পর্যবেক্ষকরা মনে করছেন, নবম পে স্কেলের ঘোষণার আগে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে শিরোনাম ও বিতর্ক আরও উস্কে দিতে পারে। এজন্য প্রশাসনিক স্তরে নজরদারি বাড়ানো হচ্ছে। পরিকল্পনাকারীরা আশা করছেন, নতুন পে স্কেল কার্যকর হলে সরকারি কর্মকর্তাদের আর্থিক এবং সামাজিক নিরাপত্তা বৃদ্ধি হবে, যা প্রশাসনকে আরও কার্যকর ও দক্ষ করে তুলবে। তবে তা বাস্তবায়ন হবে কিনা তা নির্ভর করছে সরকারের চূড়ান্ত অনুমোদন ও বাজেট প্রক্রিয়ার উপর। নিরীক্ষকরা বলছে, নতুন পে স্কেলের ঘোষণা হলে সরকারি কর্মচারীদের মধ্যে সন্তোষজনক সংগতি সৃষ্টি হবে, তবে এর প্রভাব এবং বাস্তবায়ন সময়সূচি প্রাথমিক পর্যায়ে পুরোপুরি প্রকাশ করা হয়নি। তো ভিউয়ার্স, এই ছিল নবম পে স্কেলের অভ্যন্তরীণ বিষয়াদি। এগুলো অভ্যন্তরীণভাবে চলতেছে, এগুলো আমরা জানতেছি না। তো পে স্কেল নিয়ে পর্দার আড়ালে যারা ছিল এগুলো মোটামুটি। তো আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে একটি চূড়ান্ত তারা মতামত প্রদান করবেন এবং এই নবম পে স্কেল কিভাবে বাস্তবায়ন হবেন বা বাস্তবায়ন হতে কত সময় লাগবে এই সম্পর্কে তারা জানাবেন আশা করছি। এবং আমরা খুব দ্রুত সময়ের মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট জানাতে পারবো। অবশ্যই সেই আপডেট জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।